হাদিস আসছে, শরফুল মাকামে বিল মাকিন, মদিনা দামি ছিল না, মক্কা দামি ছিল না, শরফুল মাকামে বিল মাকিন, দামি লোকের কদম পড়াতে স্থানটা দামি হইয়া গেছে। বুঝাতে পারি না কথাটা। ওরে ইয়াসরেব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ। হযরত সুলাইমান নাম শুনছেন তো? জলিল কদর উলুল আজম নবী পয়গাম্বার, ইনার একটা তখ্ত ছিল, যেই তখ্তের মধ্যে উনি বসতেন। আহ, ওই তক্তের মধ্যে যখন ফজরের নামাজের পরে বসতেন, আল্লাহর সাতটা দুনিয়া গুড়া দিয়া বাইতুল মুকাদ্দাসে নাস্তা খাইতেন। সুবহানাল্লাহ বলেন। এত দ্রুত গতি সম্পন্ন তখ্ত ছিল। অর্থাৎ বিজ্ঞান যে রকেট আবিষ্কার করছে, রকেট ওই যে যেটা মানুষ যায় না, এটা দিয়ে ওই যে সোজা উপরের দিকে যায়, চাঁদের দেশে যায়, ওই যে গবেষণা করে, এগুলার দুর্গতি হলো এক ঘন্টায় ছিয়াশি হাজার মাইল। সুবহানাল্লাহ কন। আর আল্লাহ যে আসমান তারা ফিট করছে, তারা দেখেননি? তারা দেখা যায় না? এ তারার আলোর দুর্গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। আসমানের তারার আলোর দুর্গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল নিচের দিকে। বিজ্ঞান মতে পৃথিবীর বয়স পাঁচশো কোটি বছর। কত? জোরে কন্যা, আপনারা অমনোযোগী হয়ে গেছেন কি? খারাপ লাগতেছে? বিজ্ঞান মতে পৃথিবীর বয়স পাঁচশো কোটি বছর, আর তাওরিক মতে, কোরআন হাদিস মতে উনিশশো কোটি বছর। এ উনিশশো কোটি বছর তারার আলো জমিনের দিকে আসতেছে, আইজ পর্যন্ত তারার আলো জমিনে আসে নাই। বুঝাইতে পারি না কথা। পৃথিবীর বয়স তাওরিক মতে উনিশশো কোটি বছর, কোরআন মতে উনিশশো কোটি বছর, সায়েন্স বিজ্ঞানের মতে পাঁচশো কোটি বছর। এ তারার দুর্গতি লাইট মারেন না, লাইট মারি না আমরা, তো লাইটের আলো যায় না, সর্বোচ্চ আধা কিলো যাইতেছে। এই আধা কিলো যাইতে কিন্তু একটা সেকেন্ডও লাগে না। দেখবেন লাইট টিপ দিছেন, ওই লাইট টিপ দিছেন যেখানে দেওয়াল সেখানে আলো। কথা বুঝতে পারি নাই? এ তারার আলো সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল নিচের দিকে আসতেছে, উনিশশো কোটি বছর আসতেছে রে, আইজ পর্যন্ত জমিনে আসে নাই। আল্লাহ কয়, জিব্রাইল রে, ও জিব্রাইল, যেদিন তারার আলো জমিনে আসবো সেদিন কিয়ামত হইয়া যাইব।
সুবহানাল্লাহ। যেদিন আসবে সেদিন কিয়ামত হবে। জিব্রাইলের ফাঁকার গতি, জিব্রাইলের শরীরে পাঁচশত ছয়শত নূরের ফাঁকা, একটা ফাঁকা বাড়ি দিলে পাঁচশো বছর যায়। সুবহানাল্লাহ কর। এই জিব্রাইলের ফাঁকার গতি, আসমানের তারার গতি আর সোলোমানের তক্তের গতি এক। এ তক্ত দিয়া যাইতেছে হঠাৎ কইরা নবীজির ছয় হাজার বছর আগে, কত বছর? নবীজি পৃথিবীতে আসার ছয় হাজার বছর আগে বাদশাহ দাউদের ছেলে সাতারফিনের বাদশাহ সোলাইমান এ তক্তের মধ্যে হঠাৎ করে এ মদিনা শরীফের উপর দিয়া তক্ত যাইতেছে। আল্লাহু আকবার কন্যা। তক্তের জবান খুলা কয়, সুলেমান আপনি শক্ত কইরা ধরেন। বলে কেন? বলে জায়গাটা বড় গজিব গা জায়গা। কি জায়গা দেখছেন? সুলেমান কয় বলো কি? বলে খুব ডেঞ্জারাস জায়গা, দূষিত জায়গা, পরিত্যক্ত জায়গা, ডাস্টবিন। দেখবেন শহরে যারা যান রাস্তার পাশে ডাস্টবিন আছে না নাই? যদি রিক্সা জ্যামও ঘুরতে পারে আর ডাস্টবিনের সরাসরি খাড়াইতে পারে তো আপনি জীবন শেষ। ওই তক্ত ডাক দিয়া কয়, সুলেমান এটা ডাস্টবিন, এখানে দেরি করা যাবে না। তো বলে কেন? বলে এটা দূষিত জায়গা, এখানে যে যায় সে মারা যায়, খারাপ জায়গা, পাপের জায়গা, তাড়াতাড়ি যা। সোলোমান কলবের চোখটা বন্ধ করলেন। সোলোমান কলবের চোখ বন্ধ করা কয়, তক্ত দ্বারা তুই বলতেছস জায়গাটা দূষিত, কিন্তু আমি কলবের দ্বারা টের পাইলাম এই জায়গার মতো জায়গা আল্লাহর দুনিয়াতে নাই। জান্নাতের বাগানে তোমায় বলেন, জান্নাতের বাগানে তোমায় নবী খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। সুবহানাল্লাহ কন্যা। এই খাক শেফাটা বোঝেন নাই। সাহাবাদের যদি কোনো রোগ হইতো কি হইতো? এ মদিনার যে কোনো আনিকোনার একটু মাটি নবীজি সাহাবাদের জিহ্বা দিত, রোগ ভালো হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। ওরে জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পার। আমার নবী রাহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মিম্বরের মধ্যে দাঁড়াইয়া কয়, সাহাবারা তোমরা কাউসার তালাশ করো। কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি হবে। সুবহানাল্লাহ কোন। তোমরা কাউসার তালাশ করো। ও সাহাবারা, ও উম্মতেরা, জানো না এই কাউসারটা আমি নবীর কদমের নিচে। নবীজিকে জান্নাত কাউসার নবীর কদমের নিচে। উম্মত রে, হাসরকে তোমরা বড় ভয় করো। বারো সূর্যের তাপ গলিত মতিত মজক বের হয়ে যাবে, নাকি দিয়া ফিসি দিয়া মুখি দিয়া মগজ গলতে গলতে বের হবে। বারো সূর্যের তাপ কেউ মা চিনবে না, মা সন্তান চিনবে না, কেউ কাউকে চিনবে না। আমার নবী ডাক দিয়ে উম্মত রে, তোমরা হাসরকে ভয় করো, তোমরা জানো না, জানো না ওই হাসরটা আমি কামলিওয়ালার হাঁটুর নিচে। নবীর চিনেন, নবীরে বোঝেন। এই জন্যই তো বলি ইমান আনো, নূর নবীকে মানার মতো মানো। বলেন ইমান আনো নূর নবীকে। ওরে নবীজি ইসলামের মূল, ঠিক কিনা? নবীজি ইমানের মূল, নবীজি আমলের মূল, না বুঝিয়া কেমন আমল করো, নূর নবীকে মানার মতো মানো। সুলেমান একটা ডাক দিয়া কয়, তক্তরে তুই বলতেছস নোংরা জায়গা, ডাটি জায়গা, আর আমি দেখতেছি এমন জায়গা দুনিয়ার বুকে নাই। তক্ত বলে সোলেমান বলেন কি? ফতু ফতুয়ায় স্বামীর মধ্যে স্বামীওয়ালা লিখতেছেন, আল মক্কাতু আফদালু মিনাল মদিনা, মদিনা শরীফটা মক্কা শরীফ মদিনার চাইতে ভালো। সুবহানাল্লাহ।